নেতা ডাকসু আপনারা সবাই দেখেছেন এবং ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে মনে হয় বিগত সতেরো বছরে কোনো নির্বাচনকে ঘিরে এত উৎসব এবং মানুষের এত আকর্ষণ তৈরি হয়নি। এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে উৎসব মুখর পরিবেশ সারা দেশে তৈরি হয়েছিল, আমরা অনেক দিন পরে রাত্রি জেগে, সারা রাত্র জেগে, আমি না শুধু, আমার মতো অনেক, আমাদের হাজার হাজার শিক্ষক অনেক দিন পরে সারা রাত্রি জেগে একটা নির্বাচনের ফলাফলের জন্য অপেক্ষা করছিলাম, সেটি হচ্ছে ডাকসু নির্বাচন। আমার আমার মনে পড়ে দুই হাজার এক সালের নির্বাচনের পরে আর এত রাত্রি জেগে কোনো নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করিনি। সেই নির্বাচনের মাধ্যমে আজ যিনি নির্বাচিত হয়ে এসেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাকে বিপুল ভোটে নির্বাচিত করে তাদের নেতা নির্বাচন করেছেন, সেই ডাকসু ভিপি আমাদের সন্তানতুল্য শিক্ষার্থী জনাব সাদিক কায়েম সহ যারা এখানে এসেছেন, আমরা এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে তাদেরকে করতালির মাধ্যমে আমরা বরণ করে নিচ্ছি। এই পর্যায়ে ডাকসু নেতৃবৃন্দকে কারা কারা বক্তব্য রাখবেন ওনাদেরকে উপস্থাপন করার জন্য আমি অনুরোধ করছি।
সংগ্রামী সম্মানিত শিক্ষক জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে কথা বলার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের নবনির্বাচিত ভিপি জাহিদ ভাই।
সংগ্রামী শিক্ষক মণ্ডলী এবং উপস্থিতি সংগ্রামী জনতা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি মনে করি এই শিক্ষকদের আন্দোলন তথাকথিত নিছক কোনো আন্দোলন নয়, এটি একটি শিক্ষার মর্যাদা লড়াই, মর্যাদা রক্ষার আন্দোলন। যে শিক্ষকরা আমাদেরকে শিখিয়েছেন কিভাবে জ্ঞান অর্জন করতে হয়, কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হয়, সেই শিক্ষকরা রাত নেই দিন নেই মানবেতর ভাবে তারা এই শহীদ মিনারের আন্দোলনে বসে আছে। এই মুহূর্তে আমরা চুপ করে হলে বসে থাকতে পারি নাই। আমরা মনে করি শিক্ষকদের এই যৌক্তিক দাবি দ্রুত মেনে নেওয়া উচিত, কারণ আমাদের শিক্ষকরা কোনো লাক্সারিয়াস লাইফ চান নাই, তারা তাদের তারা তাদের রুমে এসি চান নাই, তারা লাক্সারিয়াস কার চান নাই, তারা ন্যূনতম তাদের অধিকারটুকু চেয়েছেন। তো আমি মনে করি অনতি বিলম্বে আর কালক্ষেপণ না করে দ্রুত তাদের অধিকারগুলো তাদের দিয়ে দেওয়া।
শিক্ষকরা আমাদেরকে বড় করেছেন এবং শিক্ষকরাই আমাদের মানুষ হওয়ার যে ন্যূনতম বেসিক শিক্ষা সেটি আমাদের শিখিয়েছেন। আমরা চাই না শিক্ষকরা অসম্মানিত হোক। আমরা দেখেছি শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হয়েছে, পুলিশ বাহিনী লাঠিচার্জ করেছে। আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি বলতে চাই শিক্ষকদের আর যেন কোনো কষ্ট করতে না হয় এবং এই শহীদ মিনারে মানবেতর দিন নিপাত না করতে হয়। এবং আমি মনে করি যে সরকারের উচিত অনতিবিলম্বে তাদের যে ন্যায্য দাবি সেটা মেনে নেওয়া এবং বিশ পার্সেন্ট যে বাড়ি ভাড়ার যে বিষয়টা আছে এটা দ্রুত মেনে নেওয়া। এবং এবং আমরা জানি যে সারা দেশে যে স্কুল কলেজ কর্মবিরতিতে আছে, এটা আমরা মনে করি যে এটা শিক্ষা শিক্ষার্থীদের উপর একটি প্রভাব পড়ছে এবং এটি তাদের এটি তাদের ফলাফলের উপর প্রভাব পড়বে, নেগেটিভ প্রভাব পড়বে। এজন্য আমি বলতে চাই যে সরকারকে বলতে চাই যে দ্রুত এই শিক্ষকদের যে দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, এটা দ্রুত মেনে নিয়ে স্বাভাবিক শিক্ষার পরিবেশ তৈরি করতে করে দিতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের শিক্ষকরা বিশ পার্সেন্ট চেয়েছিলেন, কিন্তু সরকার যে ফাইভ পার্সেন্ট দেওয়ার কথা বলেছে, পাঁচ পার্সেন্ট দেওয়ার কথা বলার মাধ্যমে সরকার আমাদের শিক্ষকদেরকে অপমানিত করেছে। এই পর্যায়ে বিশাল জনসমুদ্রের উদ্দেশ্যে কথা বলার জন্য অনুরোধ করছি ডাকসুর সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ।
মোসাদ্দেক ভাইয়ের আগমন, মোসাদ্দেক ভাইয়ের আগমন।
লড়াই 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 চাই, সবাই একসাথে স্লোগান দেন, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে,
করে বাঁচতে চাই, হবে লড়তে হবে,
এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে,
এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিততে হবে।
আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো,
আছি থাকবো,
আমরা আছি থাকবো, আমরা আছি থাকবো, দিয়েছি তো রক্ত,
যুগে যুগে লড়বো, আরো দিব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায় রক্তের বন্যায় শিক্ষকদের সাথে প্রহসন চলবে না, চলবে না, শিক্ষা নিয়ে প্রহসন শিক্ষা নিয়ে প্রহসন শিক্ষা নিয়ে প্রহসন শিক্ষা নিয়ে প্রহসন বিশ পার্সেন্ট আবাসন ভাতা, বিশ শতাংশ আবাসন ভাতা, ন্যায্য আবাসন ভাতা দিতে হবে, দিতে হবে।
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, চলবে না, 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 দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে,
বিশ পার্সেন্ট আবাসন ভাতায়, পনেরোশো পনেরোশো টাকা চিকিৎসা ভাতায়, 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 অবিলম্বে উৎসব ভাতায় বৃদ্ধি করো করতে হবে। অবিলম্বে উৎসব ভাতায় পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতায়, পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতায়। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার গুরুতুল্য শিক্ষক বৃন্দ, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা যখন দেখেছি গত বারো অক্টোবর প্রেস ক্লাবের সামনে একটি শান্তিপূর্ণ আন্দোলন আন্দোলনে নগ্ন হামলা, পুলিশে হামলা চালানো হয়েছে। এই হামলায় যারা যারা সমর্থন জুগিয়েছিল তাদের প্রত্যেককে, যারা নির্দেশ দিয়েছে তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে। আমাদের জন্য এর থেকে বড় লজ্জার খবর আর হতে পারে না, যেই দেশের প্রধান উপদেষ্টা একজন প্রফেসর, অধ্যাপক, শিক্ষক, যেই দেশের শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, যেই দেশের আইন উপদেষ্টা একজন শিক্ষক, এতজন শিক্ষক দায়িত্বে থাকা সত্ত্বেও শিক্ষকদের উপরে হামলা হয়, মামলা হয়, রক্তাক্ত করা হয়, অথচ এই শিক্ষক নামে কুলাঙ্গারদের মুখ দিয়ে একটা শব্দ বের হয় নাই। আমি
লেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে জেগেছে,
আজ
লেগেছে রে লেগেছে।
আজকের এই বিক্ষুব্ধ সমাবেশ থেকে ডক্টর ইউনূসকে অনুরোধ করছে, আহ্বান জানাচ্ছে, আপনি যদি মনে করে থাকেন আপনি শিক্ষক, তাহলে এই শিক্ষকদের উপরে যে নির্লজ্জ হামলা চালানো হয়েছে এর দায় কাঁধে নিয়ে আপনি অবশ্যই এই শিক্ষকদের কাছে দুঃখ প্রকাশ করবেন। আরো দাবি জানাচ্ছে, আরো আহ্বান জানাচ্ছে, শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে শিক্ষকদের সামনে তাদের সাথে দেখা করে দুঃখ প্রকাশ করতে হবে। একই সাথে আপনারা জানেন, উন্নত বিশ্বে একজন সুইপারের যে বেতন তার থেকেও দশ গুণ বা বিশ গুণ এরকম হচ্ছে বাংলাদেশের শিক্ষকদের বেতন।
মানে বাংলাদেশের এমপিও ভুক্ত শিক্ষকরা যে বেতন পায় তার থেকে বিশ তিরিশ গুণ বেশি বেতন উন্নত বিশ্বের উন্নত বিশ্বের একজন সুইপার পায়। যেই দেশের শিক্ষা এত ভয়াবহ অবস্থা, সেই দেশের উন্নতি আর কিভাবে হইতে পারে? আমরা এখান থেকে
শিক্ষা নিয়ে প্রহসন চলবে না, চলবে না। শিক্ষা নিয়ে প্রহসন চলবে না, চলবে না। মানব না, মানব না। শিক্ষা নিয়ে প্রহসন মানব না, মানি না।
পৃথিবীর উন্নত কোন দেশে, যেই দেশ শিক্ষায় বা যোগ্যতায় জ্ঞানে বিজ্ঞান উন্নত, কোন দেশে কখনোই শিক্ষকদের রাজপথে নামতে হয় নাই। রাজপথে নামার আগেই শিক্ষকদের যে প্রয়োজন, রাষ্ট্র তাদের সাথে যোগাযোগ করে তাদের পূরণগুলো, দাবিগুলো পূরণ করে দিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে এমপিভুক্ত আমাদের যে গুরুদের যে দাবি, শিক্ষকদের যে দাবি, তাদের এই দাবি আজকের না, এটি আরো এক দশকের উপর ধরে আন্দোলন চলতেছে। এটা নিয়ে যখনই এক আন্দোলন হয় পাঁচশো টাকার একটা ভিক্ষা ধরা দেওয়া হয়। এই ধরনের ভিক্ষাবৃত্তি আমরা চাই না। এই শিক্ষকদের সন্তান ছাত্র হিসাবে এই ধরনের কোনো ভিক্ষামূলক প্রণোদনা মেনে নিতে হবে না। কোনো ধরনের এই ধরনের ভিক্ষামূলক প্রণোদনা মেনে নেওয়া হবে না। শিক্ষকরা যে ন্যায্য এবং সম্মানমূলক দাবি জানিয়েছেন, তিনটা দাবি মাত্র, যে বিশ শতাংশ আবাসন ভাতা বৃদ্ধি করতে হবে, আর চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকা করতে হবে, এবং যে উৎসব ভাতা সেটি পঁচাত্তর পার্সেন্ট করতে হবে। যদি কাল বিলম্ব না করেন, কাল বিলম্ব না করে আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, কোন ধরনের গড়িমসি বাদ দিয়ে এই আগামীকাল বা দ্রুততম সময়ের মধ্যে এই দাবিগুলো মেনে নিন। এবং আজকে পুরো দেশে শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে আছে, স্কুল কলেজগুলোতে ক্লাস হচ্ছে না, ছাত্ররা পড়াশোনা করতে পারছে না, এবং এই রোদে পুড়ে ইতিমধ্যে আমাদের একজন শিক্ষক আমাদের থেকে দুনিয়ার সফর শেষ করেছেন। তো আমরা আমরা এই শিক্ষকদের, আমাদের গুরুদেরকে রোদে পুড়ুক, এক মুহূর্তে রোদে ঘামে কষ্ট হোক, আমরা এটা দেখতে চাই না। আমরা আহ্বান জানাচ্ছি কাল বিলম্ব না করে আপনারা দ্রুততম সময়ের মধ্যে এই তিনটা অর্থ দাবি মেনে নিন। এবং পাশাপাশি শিক্ষকদের যে কোনো ন্যায্য আন্দোলনে ডাকসু অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে, এবং এই দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত ডাকসু ক্ষান্ত হবে না। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আজকেও আমাদের একজন শিক্ষক হিট স্ট্রোক করেছে। এটা সামগ্রিকভাবে জাতি হিসেবে আমাদের জন্য খুবই লজ্জার। এই পর্যায়ে বাংলাদেশের শিক্ষক সমাজের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশের ছাত্র সমাজের আইকন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা, ডাকসুর নবনির্বাচিত ভিপি জনাব আবু সাদিক কায়েম ভাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আবু সাহেবের
আল্লাহ আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম।
আগমন।
জাতি গড়ার কারিগর আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের ন্যায্য আন্দোলনে উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, গত ষোলো বছরে বাংলাদেশে গুম, খুন, আয়নাঘর, ক্যাম্পাসে নির্যাতন নিপীড়নের মাধ্যমে খুনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল এবং খুনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষার যে পরিবেশ, সেই পরিবেশকে নষ্ট করার মাধ্যমে আমাদের প্রজন্মকে ধ্বংস করতে চেয়েছিল। আমাদের শিক্ষকদের যে ন্যায্য অধিকার, সেই অধিকার থেকে আমাদের শিক্ষকদেরকে বঞ্চিত করা হয়েছে। সেই অন্যায্য জুলুম, নির্যাতন, নিষ্পেষণের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে চব্বিশে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। জুলাই যে বিপ্লব হয়েছে সে দূর করা, যেই জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার ভাই বোন জীবন দিয়েছে, চল্লিশ হাজার ভাই বোন পঙ্গু হয়েছে, গাজী হয়েছে এবং তাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ পেয়েছি। সকল শহীদদের মূল উদ্দেশ্য ছিল একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, একটা বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করা। কিন্তু আমরা আজকে এক বছর পরেও আমাদের সেই বৈষম্যগুলো দূর হতে দেখছি না। যে অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের রক্তের উপর বসে গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, বৈষম্য দূর করার জন্য যেভাবে উদ্যোগ গ্রহণ করা দরকার, সেই উদ্যোগগুলো আমরা দেখতে পাচ্ছি না। আমরা আমাদের আজকে রক্তক্ষরণ হচ্ছে হৃদয়ের মধ্যে। আমাদের জাতি গড়ার কারিগর, আগামীর প্রজন্ম গড়ার কারিগর আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা ন্যায্য অধিকারের জন্য গত আট দিন ধরে শহীদ মিনারে অবস্থান করতে হচ্ছে। যখন এই ন্যায্য অধিকারের জন্য যখন তারা আন্দোলন করছে, ফেসিবাদী কায়দায় খুনি হাসিনা এবং তার পেটোয়া বাহিনী যেভাবে বিগত সময়ে আমাদের উপর হামলা করেছে, নির্যাতন করেছে, ঠিক একইভাবে আমরা আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের উপর হামলা হতে দেখেছি। আমরা রাষ্ট্রকে অনুরোধ করবো, আপনারা ফেসিস্ট হওয়ার চেষ্টা করবেন না। শহীদ আবু সাঈদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ আলী রায়হানের উত্তরসূরিরা ঘুমিয়ে যায়নি। শহীদ আবু সাঈদ যেভাবে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিল, ইনসাফের পক্ষে কথা বলেছিল, বৈষম্যের বিপক্ষে কথা বলেছিল, আমরা শহীদ আবু সাঈদ, ওয়াসিম, আলী রায়হানের উত্তরসূরিরা ঠিক একইভাবে আমরা আমাদের বৈষম্যের বিরুদ্ধে ইনসাফের পক্ষে আমরা কথা বলে যাব ইনশাআল্লাহ। আজকে আমরা আট দিন ধরে আন্দোলনের পরও অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকর কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না।
আজকে আমরা হতাশ হচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান তিনি একজন শিক্ষক, আজকে যিনি শিক্ষা উপদেষ্টা তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, আজকে যিনি আইন উপদেষ্টা তিনিও একজন শিক্ষক, আজকে যিনি জ্বালানি উপদেষ্টা তিনিও একজন শিক্ষক। অন্তর্বর্তীকালীন সরকারে আমরা যাদেরকে দেখতে পাই তারা সবাই শিক্ষক। শিক্ষক হয়ে আপনারা আমাদের শিক্ষকদের বঞ্চনা, তাদের ন্যায্য অধিকার কথা অনুভব করতে পারছেন না। আপনারা যদি এটা করতে না পারেন, আপনাদের এখানে থাকার দরকার নাই। আপনাদেরকে ভোগ বিলাস করার জন্য পাঠাই নাই। শিক্ষার্থীদের এবং আমাদের শিক্ষকদের ন্যায্য যে দাবি আছে সেই দাবি বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে পাঠিয়েছি। জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে পাঠিয়েছি। আপনারা যদি মনে করেন এখানে ভোগ বিলাস করতে এসেছেন, তাহলে আপনারা ভুল করছেন। আপনারা যদি এই পথে পথ বাড়ান, আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি মেনে না নেন, তাহলে বাংলাদেশে ফেসিবাদ, খুনি হাসিনা এবং তার দূষরদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। শিক্ষক সমাজকে বলতে চাই, আপনারা হতাশ হবেন না, আপনারা হীনমন্য হবেন না। আপনাদের সাথে সারা দেশের ছাত্র সমাজ আপনাদের সাথে একত্রতা পোষণ করছে। আপনাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ নির্বাচিত সকল সংসদ আপনাদের সাথে একত্রতা পোষণ করছে। পুরো প্রজন্ম আপনাদের সাথে একতা পোষণ করছে। বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদের সাথে একতা পোষণ করছে। সকল মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদের সাথে একতা পোষণ করছে। এবং আমরা বলতে চাই, শিক্ষকদের যে ন্যায্য দাবি, আপনাদের দাবিটা কি? সামান্য একটা দাবি। সে দাবি হচ্ছে আমাদের শিক্ষকদের যে বেতন, সে বেতনের বিশ পার্সেন্ট তাদেরকে আবাসন ভাতা দিতে হবে। আরে ভাই, আপনাদের তো চল্লিশ পার্সেন্ট দেওয়াটা আপনাদের দায়িত্ব, বিশ পার্সেন্ট কেন ফেলতে হবে? চল্লিশ পার্সেন্ট দেওয়া এটা হচ্ছে আপনাদের রাষ্ট্রের দায়িত্ব। সেখানে কেন আমার একজন শিক্ষককে বিশ পার্সেন্টের জন্য দিনের পর দিন এই শহীদ মিনারে রোদে পড়তে হবে এবং বৃষ্টিতে ভিজতে হবে? এবং আমরা আমাদের শিক্ষকদের দাবি, ছোট্ট একটা দাবি, তাদের ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য তাদের পনেরোশো টাকা ভাতা। আরে ভাই, এই পনেরোশো টাকাটা কি বেশি? রাস্তার কি টাকার অভাব হয়েছে? হাজার হাজার কোটি টাকা আপনারা লোপাট করছেন, সে টাকা উদ্ধার করে নিয়ে আসেন। আপনারা আমাদের শিক্ষকদের উপর জুলুম করবেন না, সেই জুলুম আপনারা বরদাস্ত করবেন না, আগুন নিয়ে খেলবেন না, বরদাস্ত করবেন না বাংলাদেশের ছাত্র সমাজ। এবং আমরা একই সাথে আমাদের শিক্ষকদের যে দাবি, যারা স্টাফ আছে তাদের উৎসব ভাতা, পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, সেটা তো একটা ন্যায্য দাবি। আমি অনুরোধ করবো অন্তর্বর্তীকালীন সরকারকে, এখনো সময় আছে, শিক্ষকদের ন্যায্য যে দাবি আছে সেই ন্যায্য দাবি মেনে নিন, নাহলে এমন ঝড় হবে, এমন উত্তাল তরঙ্গ হবে যেটা আপনারা বইতে পারবেন না।
করব আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের যে দাবি আছে, ন্যায্য দাবি আছে, সে ন্যায্য দাবি মেনে নিন। একই সাথে সারা দেশের আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অচল অবস্থায় আছে। আমাদের এমপিওভুক্ত যে শিক্ষক, সারা দেশের শিক্ষা ব্যবস্থা সাতান্ন পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা, সাতানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা আমাদের এমপিভুক্ত শিক্ষকদের সাথে কানেক্টেড। আমরা অনুরোধ করব অতি দ্রুত সময়ের মধ্যে সরকারের উচ্চপদস্থ যারা আছেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা যারা আছেন, তারা আন্দোলনে যারা আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন, সবার সকল অংশীজনদের সাথে বসে দ্রুত সময়ের মধ্যে কার্যকর উদ্যোগ করে উদ্যোগ গ্রহণ করেন এবং আমাদের শিক্ষকদের ন্যায্য আন্দোলন আপনারা মেনে নেন। এবং আমরা কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আপনাদের সেই ন্যায্য দাবির সাথে আমরা একত্রতা পোষণ করছি এবং আপনাদের সাথে আমরা আছি। আপনারা একাকিত্ব ফিল করবেন না, বিজয় আসবে ইনশাআল্লাহ। শহীদ আবু সাঈদ যেভাবে জীবন দিয়ে পুরো জাতিকে নতুনভাবে পুনর্জীবিত করেছিল, আমরা কথা দিচ্ছি আমরা প্রত্যেকে একজন আবু সাঈদ উত্তরসূরি হিসাবে আমরা আপনাদের সাথে আছি। বিজয় আসবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আমরা ইতিমধ্যে আমাদের সামনে ডাকসু ভিপি চমৎকার বক্তব্য দিয়ে আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। আমাদের আগামীকালকে কিছু কর্মসূচি রয়েছে। আমি আগে সাংবাদিক ভাইদেরকে জানিয়েছি, আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি ওখানে জানিয়েছি, আমাদের পেজে জানিয়েছি। আমরা আমাদের আগামী দিনের কর্মসূচিটা ঘোষণা করব। এর আগে আমি আপনাদেরকে একটু বলতে চাই যে আজকে আমাদের সন্তানতুল্য শিক্ষার্থীরা ডাকসু ইতিমধ্যে গতকালকে ডাকসুর নবনির্বাচিত ভিপি সহ নেতৃবৃন্দ কালকে এখানে এসেছিলেন, ডাকসু নেতৃবৃন্দ আগেও এসেছিলেন। আজকে আমাদের অত্যন্ত নন্দিত বিশ্ববিদ্যালয়ের নেতা, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীদের হৃদয় কেড়ে নিয়েছেন, আজকে এখানে এসেছেন। আমার একটা স্লোগান খুবই ভালো লেগেছিল, তুমিও জানো আমিও জানি, সাদিক কায়েম ডাকসু ভিপি। আমার মনে হয় বাংলাদেশের সাম্প্রতিককালে এই স্লোগানটা ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। আজকে আমাদের সেই প্রিয় সন্তান আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমাদের এই সন্তানতুল্য শিক্ষার্থীদের আমরা সমৃদ্ধ ভবিষ্যৎ কামনা করি। আমরা বিশ্বাস করি তাদের হাত ধরে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত উন্নতির দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোগিতাবৃন্দ, আমি আমাদের শেষ করছি। আমরা আমরা যখন শিক্ষা মন্ত্রণালয়ে যাই, জানাতে চাই, বয়ান শোনানো হয় যে আপনাদের বাজেট নাই, মাত্র দুইশো কোটি টাকা বাজেট দেওয়া হয়েছে, আপনাদের বাড়ি ভাড়া লাগে ছত্রিশশো কোটি টাকা, এই টাকা কোথায় থেকে দিবে, এটা সম্ভব না। অথচ আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, তারা প্রশিক্ষণের নামে লুটপাট করার জন্য সাড়ে তিন হাজার কোটি টাকা বাজেট রেখেছে।
ওই সাড়ে তিন হাজার কোটি টাকাকে ট্রান্সফার করলেই সহজেই শিক্ষকদের এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এই মাস থেকে কার্যকর করা সম্ভব। কিন্তু তারা তো লুটপাটের খেলা জমিয়েছেন ওখানে, এই টাকা দিলে লুটপাট করে কিভাবে খাবেন? তবে আমি একটা কথা বলতে চাই যে আপনাদের মসনদে বসে লুটপাটে যেভাবে মত্ত হয়েছেন, যদি লোভ বেশি হয়ে যায় ওই তেত্রিশ চৌত্রিশ কোটি সাড়ে তিন হাজার কোটি টাকা খাইতে গিয়ে দুই লক্ষ কোটি টাকা এগুলো কিন্তু খাওয়ার সুযোগ বন্ধ হয়ে যাবে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, প্রয়োজনে বাজেট পরিবর্তন হবে শিক্ষকদের জন্য, প্রয়োজনে সচিবকে বিদায় করতে হবে, প্রয়োজনে আপনার যাবে শিক্ষকরা দাবি থেকে এক চুলও তারা বিচ্যুত হবে না।
আর আবরার, আর আবরার।
বাইশ তারিখ ওনারা আসবেন, আসলে উনি নিজে আমাদের বিষয়টা নিয়ে পার্শ্ব করবেন। জামাত এখানে কাজ করছে, এনসিপি কাজ করছে, অন্যান্য শিক্ষক সংগঠনগুলো সরি রাজনৈতিক দলগুলো কাজ করছে, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো আমাদের জন্য কাজ করছে। আমি মনে করি আমাদের সন্তানগুলো শিক্ষার্থীরা যারা আছেন, যারা এসেছেন, তারা যদি একটা কথা বলেন উপদেষ্টাদেরকে, নিশ্চয়ই তারা কথাগুলো রাখবেন। আমি তাদের কাছে প্রত্যাশা রাখবো আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের ডাকসুর, আপনাদের ডাকসুর পক্ষ থেকে একটা আবদার আপনারা রাখেন, তাহলে আমরা হয়তো দ্রুত আমাদের শ্রেণীকক্ষে ফিরে যেতে পারবো। আমাদের আগামীকালকের যে কর্মসূচি, আমরা আমাদের বিএনপি মহাসচিব অনুরোধ করেছেন যে আমরা সুশৃঙ্খল থাকার জন্য, আমরা আছি সুশৃঙ্খল, আমরা থাকবো। তিনি সময় চেয়েছেন, তার তার কাছে সময় দেওয়ার জন্য আমরা আগামীকালকে বাইরের কোনো প্রোগ্রাম রাখছি না। আমাদের অনশনটা এটা আগামীকালকে আপগ্রেড করে আমরা এটাকে আমরণ অনশনের দিকে নিয়ে যাচ্ছি। পাশাপাশি আগামীকালকে জাতীয় শহীদ মিনারে বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষকের ইনশাল্লাহ আগামীকালকে সমাবেশ অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে সংগ্রামী সালাম জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদেরকে ধৈর্য সহকারে সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রামকে চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করে, এবং আমাদের ডাকসুর যিনি পিপি আছেন এবং তার যে নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আরেকটি বিষয় আমরা বলে দিতে চাই যে আগামীকালকে আমাদের যে প্রতিষ্ঠানের যে কর্মবিরতি বিষয়টি ছিল এটা কিন্তু অব্যাহতভাবে আছে। কোনো শিক্ষক কোনো শিক্ষক কোনো রকমের শ্রেণী কার্যক্রমে, পরীক্ষার ডিউটিতে, প্রশাসনিক কাজে কোনো রকমের পাবলিক এবং আমাদের ইন্টারনাল পরীক্ষা অ্যাবসোলিউটলি সব আমরা বন্ধ ঘোষণা করছি।
কোনো দায়িত্ব আমরা পালন করব না যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানা না হবে। এবং আমি আগেও বলেছি, যদি কোনো ইউনু, ডিসি, এসপি, ওসি, যদি কোনো রকমের মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার যদি আপনারা বাড়াবাড়ি করেন, আমরা কিন্তু আপনাদের অফিস ঘেরাওয়ার কর্মসূচি নিব, তখন কিন্তু আপনার মস্তক নিয়ে টানাটানি লাগবে। সুতরাং শিক্ষকদের কর্মসূচি পালনের ক্ষেত্রে ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনে কেউ যদি বাধা হয়ে দাঁড়ান, আমরা কিন্তু তার চেয়ার কিভাবে তাকে টেনে হিঁচড়ে নামাতে হয় আমরা কিন্তু জানি। আপনাদের সকলকে সংগ্রামী সালাম জানিয়ে এবং আমাদের ডাকসু যে নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে সাদিক কে ধন্যবাদ জানিয়ে আমি আপাতত আজকে ব্রিফিং শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাব না, যাব না, বাড়ি ফিরে যাব না, বাড়ি ফিরে যাব না।
করবো ভাই।